ফের কুমির আতঙ্ক নদীয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাট সংলগ্ন এলাকায়। এদিন সকালে ভাগীরথী নদীতে কুমির দেখতে পান নিত্যযাত্রী থেকে শুরু করে লঞ্চের চালক এবং সাধারণ মানুষরা। স্বভাবতই ভাগীরথীতে কুমির দেখা যাওয়াতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে নদী পাড়ের এলাকাবাসীদের মধ্যে। যদিও ঘাট প্রশাসনের তরফে বিজ্ঞপ্তি দিয়ে এবং মাইকিংয়ের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে। অপরদিকে প্রশাসনের তরফ থেকেও তৎপরতার সঙ্গে বিষয়টি দেখা হচ্ছে। তবে ভাগীরথীতে কুমির আতঙ্কে এখন রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা।
দাদা, কোথায় দেখা গেল কুমির এবং কি দেখলেন আপনারা?
এই তো নদীতে আমরা তখন কাজ করছিলাম।
হ্যাঁ, কি দেখলেন?
এই লঞ্চেই ছিলাম, হঠাৎ করে লঞ্চের পাশ দিয়ে দেখি কুমিরটা ভেসে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ইনফর্ম করলাম ফেরিঘাটে, ওখানে অ্যালার্ট মাইকে অ্যালার্ট করে দিল প্রত্যেককে, সবাইকে।
এই কুমিরটা কি যথেষ্টই বড়?
ছিল 6-7 ফুটের একটা কুমির ছিল।
এলাকাবাসী তো ভালোই আতঙ্কে আছে।
হ্যাঁ, আতঙ্কে তো অবশ্যই, হঠাৎ করে কিছু নদীতে দেখতে পেলে তো আতঙ্কে হবে, তার উপরে এটা একটা কুমির।
ঘাট প্রশাসনের তরফ থেকে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে, যারা মোটামুটি জলের পাশাপাশি ছিল তাদেরকে উপরে তুলে দেওয়া হয়েছে এবং সাবধান করা হয়েছে। আর প্রত্যেককে বলে দেওয়া হয়েছে যারা পারাপার হচ্ছে সাবধানে পারাপার যেন হয়।
প্রশাসন তৎপরতা দেখাচ্ছে এখন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌমেন বর্মন, কালনা ফেরিঘাট স্টাফ, লঞ্চের ড্রাইভার।
আপনি কি লঞ্চ ঠিক আছে। দাদা, আপনাদের এই ঘাটে যে গঙ্গা, সেই গঙ্গায় তো কুমির দেখা গেছে আজকে সকালে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমাদের ঘাটের যারা রোজ আসা যাওয়া করে এবং যারা রোজ গঙ্গা ঘাটে স্নান করতে হয় তারা খুবই আতঙ্কে আছে এবং প্রশাসন যাতে কুমিরটাকে ধরে নিয়ে বন দপ্তরের কাছে পৌঁছে দেয়। আমাদের এখানকার কালনাঘাটের মানুষ, নৃসিংহপুরের মানুষ তথা গঙ্গার ওই পারের মানুষ সবাই আতঙ্কে আছে।
মানে এখন তো স্নান করতে যেতেও মানুষ ভয় পাচ্ছে অনেকে।
হ্যাঁ, এখন স্নান করতে যেতে ভয় পাবে, বিশেষ করে সবাই তো একটা আতঙ্কে থাকে কুমিরের ব্যাপার, কখন কি একটা দুর্ঘটনা ঘটে পারে, ঘটিয়ে ফেলে, এটাতে তারা আতঙ্কে আছে।
হুম। কী নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ নন্দী, আমার এখানেই বাড়ি।
আপনি এখানেই বাড়ি? ঠিক আছে।